আমি আর যাইতাম নাই শ্বশুর বাড়ি, হালা হালি বেশি।
খুব একটা গরম লাগে, ওর বাড়ি নিতাম কিতা চিন্তা করলাম। ভালো বিস্কুট আছে নি? দেখি চাই। এটা দাম কত?
পঞ্চাশ টাকা,
ওটার দাম কি একটু কম আছে নাই?
ষাট টাকা,
ইয়াল জিনিসপত্র ওলা দাম বাড়ছে, সরকারে এটা বাড়াইছে রে। এটার দাম কি একটু কম আছে নাই নি?
তেত্রিশ টাকা, হয়
ওটা না, এটা নিতাম না, দেখি আর কিতা নিতাম। ওটা
চল্লিশ টাকা,
দশ থেকে কিচ্ছু নাই, দশ থেকে এটা কত?
পাঁচ টাকা,
পাঁচ টাকা। ওটাই লাও একটা, আর ওটা দিলাও একটা, দুইটা পাঁচটা চকলেট, একটি পাঁচটা চকলেট কিসে আছে নি? কিসা দিলাও আর ওটা দিয়া কত হয়েছে? পনেরো টাকা নাই? একটা কিসা দিলাও। বড় দেখা দেখুন, মানে ফুলাই দেখা যাইতো আর কি। ওর বাড়ির তো একটা ব্যাপার আছে আর কি, ফুলাই দেখা যায়। ওই বইব এটা ওই
ওইব ওইব
এই এই নো দুটো ভাই দেখি। ইয়া আল্লাহ, আসসালামু আলাইকুম। কিটা করবাইতে মাইকে আমি জানি রে বেটা, জিনিসপত্রের দাম বাড়ি গেলেও তোমারে দেখা যায়।
ওয়ালাইকুম সালাম। কত এটা আমার তোমরা বাড়ি
আচ্ছা কোনো টেনশন আছে? কিতা কিতা লইছো তে?
লইছি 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 আর কি লইছি লইছি।
ইয়াল্লা, ও দেখো পাঁচ টিকি পাঁচ টিকি আই তো কোনো উর্তা আছে আমরা করো, আমার তো উর্তা মনে হয়নি।
এটা উরু পাঁচ থেকে নাই, ওই উরুত্তা লইলি।
আর ওটাই পাঁচটা লইলাম, এই ওটা লইলাম।
ও কত হয়েছে? পনেরো টাকা নি?
হয় পনেরো টাকা।
না
ইয়া তুমি রে বাবা যে কি রে বেটা রে তুমি রে।
লেখতো লেখতো জিনিস।
ইয়া ও সাইন। আচ্ছা সমস্যা না, আচ্ছা জিনিসপত্র দাম বাড়ি গেছে বুঝছো নি? আর আচ্ছা ও যাই যে পাঁচ বছর হইলো আমার বন্ধু তোমার লগে বিয়া দিলাম, তুমি পাঁচটা বছর ধরে যে বারো আর রুটিন করে আইও কিতার লাগি।
তোর বোন রে বিয়া করার পরে তোমরা হালাইনতে আমার জ্বালাইলি রে, বুঝছো নি?
হুম এই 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 আচ্ছা অনাচ্ছে মাত বল।
উবা গাছর তলে জো করে দে চকলেট একটা খাইলি দে, চকলেট একটা।
ইয়া ইয়াল্লা ইয়াল্লা, মাত্র তিনটা না চারটা আইনে একটা তুমি খাই দিলে আইতা কিতা আমারে জানান।
না গরম লাগছে তো, না খাইলি দে একটা, গরম লাগছে।
ইয়ে আল্লাহ, না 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 আমি খাইতাম না।
হুম হুম হুম
ইয়া ও কবি। আচ্ছা, তোমার কিতা টেকার অভাব আছে? তুমি যে এই কিপটা মানি করো, ও তো কুঞ্জুস কিতা লাগে বেটা তুমি?
তোর বোন দে বিয়া করার পর তো আমি ওকে ওটা চাই ওটা চাই ওটা চাই কতটা চাই
হ্যাঁ, ও কিরকিলা এ এ তোমার তো কতটা আছে। ও যে এই চশমা এখানটা দেবো ওখানটা দেবো, আগে ওখানটা ফিন্দি।
যেন।
আমার বইন্ডে তো ইয়াইও তুমি বাড়ি তুমি কও বলে যা যেটা আছে রসুন ফরিয়া খাইলা, ওটা ফরিয়া চাটনি করিয়া খাইলা, আর তুমি আইও মিয়া বালা খানি খাইতে, তে আমার বোন তারে লগে লই আইতে পারো না।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তোর বোন রে যে তা খাবাই তা তোর
হুম, ইয়া ইটা জানি রে, জানি রে দুলাভাই, জানি যে কিতা খাবাও তুমি।
এটা হিসাবে বাদশা বে হিসাবে একটু হিসাব করে চলি।
এ রে, ওটার লাগেও দাম বাড়লেও তুমি আইও আমার বোন তো ইয়া।
আইও আয় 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 সামনে আই.
আর ও চশমা আনতা দেও না,
আলাইনতে জ্বালাইয়া মারিলি রে রে।
এই চশমা আনতা দিয়ে ফিন দিলে কি তৈব? তুরা জায়গা বাড়িতে তোমার যাইতার ভাই
ই চশমার দাম জানস নি কত?
কত?
এখানে বাইসাবে দিছিলা বুঝছস নি, দেশর হইল গিয়া ত্রিশ পাউন্ড।
হুম, ইয়া তুমি দিলে ইয়াল্লা ইয়াল্লা।
ইয়াল্লা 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 বাঙ্গিলি বাঙ্গিলি বো ইয়াল্লা ও আচ্ছা দেখি
আচ্ছা, ভাঙতো না ভাঙতো না। এই এই এ বেটা, এক কিটর করো, কিটো তো কিট কিটা লাগি রে।
ইয়াল্লা ও দেখি। আচ্ছা আমি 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 দেইলাম।
আচ্ছা, এক তুরা এই এই এই
আচ্ছা আমি আমি দেইলাম।
সুপার লাগে। এই এই ওই তো খাবলা মারি রে।
ইয়া ইয়াল্লা দে চশমা দে।
লেখো ভিতরটা ভাঙ্গিলতাম আসলাম, ভাঙ্গিলে তো বেটা মরিও যাইবে তুই যে কিপটা বেটা।
ইয়াল্লা ইয়াল্লা,
আচ্ছা, বাড়িতে আও, তোমার আইজ মরুক কাবাই পোলাও দেখ মনে কিলা খাও। আও কা ও পাঁচ টাকার জিনিস লই আইছো, তা চকলেট একটা কি পাঁচটা লই, আবার একটা তুমিও খাই লইছো। হ্যাঁ, ওই ন ওষুধ তোমার আলা লিটা ইটা জানা খালি ফরাত নাইলে ইটা তোমার রিসিভ করলা নে কুলো করে আইনা আর একটা দোকান লিয়ে আইনা,
আমি আর যাইতাম নাই শ্বশুর বাড়ি হালা হালি বেশি, আমি আর যাইতাম নাই শ্বশুর বাড়ি হালা হালি বেশি। হাইলে যদি সিমটা মারে হালাই মারে টুসিয়ে গো, হাইলে যদি সিমটা মারে হালাই মারে।
বুঝছেন? চশমা আনতা দিলা রে বা মাই, ও তো কিটর ঘরের তোমার বাপ কাটা কিট আসতো মনে হয়।
এটা আমেরিকার।
ও বা, ও দুলাভাই আইছুন বা, দুলাভাই আইছুন। বেটার ওটা দিবাই গিয়ে দেবো।
কিতা বেটা
নো দো বেটা, এই যে কিফটা বেটা গো, যে দাম বাড়ি গেলেও যে আইয়ে হয় তোমার দামানে গো বালা দিকে গুতা দিতার প্লান দিতা আসলা এটা বিয়া তোমার।
আজকে সকাল ধরে তুকাইতে তুকাইতে পারলাম না। এমনি করিস না, ঠান্ডা মাথা ওকে দামান বেটাইছিস না কিতা?
ও কিফটা ওই তুই তো আর ও বেটা গিয়া ওই তো খুব ফিসাতে হোক কিটা
ইয়াল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো নে রে বাবা।
হোসেন তো মিয়া
ই ওটা কিতা দিতাম। ওই দেখো বেটা, ওই দেখো কিতা লই আইছে, ওই দেখো।
আচ্ছা আচ্ছা বেটা, আচ্ছা তুই যা।
আচ্ছা বেটা,
তোর জিনিস
জান্নাতের মা কই গো?
জি
বেটি নাস্তা দিন করে যে আমার বইনার বাড়াবাই দিয়ে খেয়ালে রাখো না, সাইয়দ দেখেন না খেয়ে আয়ান না।
জিনিসপত্র যে দাম বাড়ছে বুঝছেন?
টাইম যে আইছুন তো তো দাম বাড়ি গেলে অন উর বাড়ি হওয়া লাগে খালি।
এটা ওই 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 দেখছো নি ওই দেখছো নি কিতা হয়?
আচ্ছা আচ্ছা রে বাবা, জান্নাতের মা কই গো? দামান বেটা আইসুন, দেখে যাও ইয়া বারো ইয়া কই যে তখন যাও বাবা, তোমার মারে গিয়া খবর হইতা।
ও দেখবা নো। ওই যে বার হইবানে
আমার ফুরি কই বেটা?
জিনিসপত্র যে দাম বাড়ছে, গাড়ি ঘোড়ার যে দাম, এটা কইতাম কিতা আপনার, তাই কয় গাইরে আর আমি কই আইছে ওটা ওটা
মাত্র বিশ টাকা লাগে দেখছো নি, ও কারণে আনছে না বেটা।
কিপটার ঘরে
হইরা রাগ কইরা ফেলাই আইছি।
আসনি, কিপটার ঘরে কিপটা, আর জীবনে কিপটা বিয়ে করবো।
আমার হালায় কটে হ্যাঁ খাইয়াছে খালি চকলেট।
ইয়াল্লা ইয়াল্লা, ও গজবর পরে বেটা, ও তো বেইমানি মাত মারতো কিলা, ও যে মাত্র একটা চকলেট
আচ্ছা
আচ্ছা
খাইছে বেটা রাস্তা।
আচ্ছা আচ্ছা, তোমরা বেজাল হইল না যারে বাবা, তোর মারে গিয়া খবর যাব হতো বেটা, ধামান বেটা আইছে
আমার এরে শুনো শুনো, আরে বড়টি মুরগা ওটা ওটা আজকে খাইলি
কিতা কিতা তোমার তো ইয়াল্লা
বড় মুরগা।
বড় মুরগা।
ওরে বাবা খারাপ না রে বাবা, বাড়ছে বইছি
কেমন কটাইলে মু মুরগিটা ধরবো, আমি অনেক কষ্ট হইটারে পাচ্ছি।
বার চাইয়া বইছি আমার দামান দল লাগে হয়ে দামান বেটা আইলে এটা একলগে খাইনি
মাই বেটা আমি যাবি রাইয়া কটা মুরুগ চাই।
আমি আমি যাইলাম আমি যাইলাম কি স্যার দে বখা দে, আমি যাইলাম কি।
না রে বাবা, মাথা গরম হইও না, মাথা গরম, যাও যাও যা বেটা, তোর মারে গিয়ে মুরগি বেটা যাব হতো।
আচ্ছা ভাই, তুমি মুরগো আছো তো বলতাম। ইয়াল্লা গর দুই ষাটটা মুরুগ খাইছো তুমি, ও পেটো গেছে গো মুরুগ,
বুঝছে
মানুষের সামনে খালি সরম দেখো আইন বলে খাবাই না, আলাইনতে খাবাইতে খাবাইতে আলাইন তোরে কেটা বানাই
ওরে বাবা
পেট বড় করিচ্ছ নাকি দা?
বুঝছে না, উড়ুতার জাত বুঝে না, বুঝে না, বুঝে না।
ইয়া বেইমান তোমার ফুরি জামাই গো তো বেইমান।
আমার এগো মাত্র ফুরি রে ভালো লাগে মায়া করি
এই গো তাই ওই এগো মুড়ি রে দি, এগো মুড়ি রে দিলাইছো।
খমরা ধর আমি খুঁড়া বইতে পারি, খমরা ধর আমার
ওই তো শুনি, ওই তো
বিয়া দিও
আস্তা ফোন
তোমারে তুই
করো, বিয়া দাও, আমার তুই যাবি রে বলতে আসতো।
দেখছো নি কি যা দামান দর টাইম দিছো, দেখছো
হ্যাঁ
যা সাইন
তাই তো তোমার দামান দর কি তা হতো
দামান বেটা ঘরে যাও বেটা, তোমার ওরি রেখে জিকাইয়া ও বারে বলতে একলা
যে হোক চাই
ইটা দি কান লাগে না বেটা, আরে মুরুগারটা দিলাইও খানি
গরম
ওখান থেকে
লাগে।
গরম আছে।
মুরগা হয়ে গেছে হয়ে গেছে নি
ইয়াল্লা
এটা তোমার লাগে রাস্তারে বাবা খাইবাই না, যাও তোমার ওরি রেখে জিকাইয়া আমাকে।
জিকেলে
ওই গো বেটা ফিরে ওই
ও জান্নাত নিবে। হয় হয় আসি বালা, তোর ভাই এক গুডে রাইম দে, আমার আল্লাহ এত জ্বালাইয়া মারিলার তার লাগি ওই যে দোকান তনে চকলেট আনছিলাম, ওখান তনে তারে ভাঙ্গি আধা খান দেওয়া লাগে। নিছি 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 ওটা পঞ্চাশ টাকা দামি দামি বিস্কুট নিছি, আর কিতা কিতি ওটা নিছি, বুঝছস নি, নিছি সবটাও নিছি। তখন বিষয়টা হইলে আর মাতিস না, কইছিলাম আমার হালারে মুরগি এটা খাবাইতো, কিন্তু তোর ভাই এত বুঝলো না, তোর ভাইয়ে লাগাইছে তোর বাপর লগে মাইর, দেখো আর মতো নাই, বুঝছস নি। কখন হুন আজকে তো পনেরো দিন হয়ে গেছে, জিনিসপত্র দাম কমে গেলে আরবার আইরাম। গরম পেঁয়াজ আছে নি, রসুন পেঁয়াজ লবণ ওটাই না তৈস আর কিতা কিতি এটা আমি আনতে পারতাম না, প্যাকেট নো খালি পঞ্চাশ টাকি বিস্কুট নিছি, বুঝস না নি, মিষ্টি নিছি, আর কিতা দে ডিবির মধ্যে তাকে দে লাটা লাটা দই না কিতা ওটা নিছি। হয় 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 নিছি নিছি হয়।
তাংশা মারি।
ইয়াল্লা ও বেইমান, ও বেইমান, ও বেইমান, তুমি বিশ কয় আল্লাহ
ইয়াল্লা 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 আমি ইয়াল্লা ইয়াল্লা, ওয়া রাখ রাখ রাখ, আমি তো কই গাছের মাথা ভাঙ্গে আমার মাথা পড়ে গেছে রে বাবা রে, আমি কই গাছের মাথা আমার ভাঙ্গে পড়ে গেছে।
অঙ্ক গাছ কই কি করতো? আচ্ছা ও বেমারি মাঠটা কিলা মাতলাই তুমি আমার বইনার লগে?
কিতা মাতলা
ও যে মিষ্টি যে কিতা ইটার নাম যে গুটা গুটা।
ইয়াল্লা, শরমবে শরমবে, এত বইন লাগে তো এই বিষয় মারছি না আমি বুঝছি আমার আচ্ছা বউ আমি আইবি।
ও আমি কানে শুনছি অম্মে কান পাতাই পাতাই ইয়ে ইয়ে ইয়া জিনিসপত্র দাম বাড়ি গেছে, অঙ্ক যাইবা কি মাই গো।
খোয়া গে খোয়াই গেল আস্তা সকাল ধরি এবার বন্ধ হামলানতে রুয়ার ভাত লইয়া যাইতে কইলাম যে তারে বলে ভাত লইয়া যাইতে কই গেল।
বুঝে না সে বুঝে না বুঝে না বুঝে না।
কিন্তু বেটা আস্তা দিন ধরে কই দেখস কই করস
কিন্তু আমি কি টাকা উঠবো তার পানি তোমার কথা লাগে।
গাঁতার দে হামলাই কিন্তু বে বে করে না ভাত নিয়ে হামলানি কিন্তু বে বে করে আমি মুরব্বী বেটা আমি ভাত লইয়া যাইতাম পারমনি বন্ধ।
হ্যাঁ চক্কর দিতাম মানে। ও মাই সতেরোটা দিন ধরে তোমার দামান করবা তিগুতারে দিয়া ফাটাইতে পারছো না।
দামান বেটা তো শর্মর কুটুম বেটা বুঝস না এখানে
সরম বরম বেটার যেহেতু সরম নাই আমদার কেন সরম থাকতো?
না এই রে হাতি বুঝস না রে আমার এগু মাত্র ফুরি
Why my man? ও একমাত্র বুড়িও যে তোমার বুড়ি আজ পনেরোটা দিন ধরে উপাস থাকে, আর তোমার দামান ধরে আনছো, সরি তুমি আনছো না বেটাও বেয়ার লাগা নাই, আর ও পনেরোটা দিন ধরে মুরুখ খায়, মাছ খায়, ও কে ফাঙ্গাস মাছ খায় যে তাই গু খায় যে ওটাও খায় বেটা এখন স্বাস্থ্য
খাইলাক দেন খাইলাক দেন ফুরি বসে থাকতো না বেটা দামান বেটা না করলে ফুরি দে চাল টাল কথা বইরে দিয়া দিছে।
শুনো অঙ্কু তো জিনিসপত্রেরও দাম কমেন না, ইগো যাইতো না তোমার যে কি সাগর আলী নি ইগুর নাম, ইগুর একটা খিতা দিকা বিয়া দিছিলাই তুমি। সম্পত্তি তো আছে মানি, কিন্তু কিট মানা করে কিতা লোক একটা বাগাইতাম কি লাগে এ আমি কইলে মুগুলে জিনিসপত্রের দাম বাড়ি গেছে তে যাইব কি
আচ্ছা বুঝবো না বুঝবো না দামান বেটার লাগে কথা করতাম নি বেটা।
অতদিন ধরে কিলা আমি বেটারে খাবাইতাম, হুম অতদিন ধরে কিতা খাবাইতাম।
হ্যাঁ আচ্ছা রে বাবা তোর যেতে পারলাম না তো
এর মাঝে তিনটা মুরুখ খাইয়া আসছে, আমারও তো কষ্টর মুরুখ, আমার পেটে যায় না এক টুকরা মাংস সব খাইলা সকাল বিকাল সন্ধ্যা খালে খাইতেও থাকে।
খাওয়াই মনে বেটা খাওয়াই মনে।
আমি এমনি ফোন মারতেও নাই আমি দাম। আচ্ছা তার তাই তো বন্ধ বাত হইয়া ও শফিকুল আর ইতাই কাম করদা।
আচ্ছা রে বাবা যা তো বাত লিয়া নাই। ও যা রে বাবা যা যা।
আচ্ছা কালা সাদা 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 এ ওই তো দেখা যায় সুসরা দুলাভাই উকু ঘুরে আইস পাকাইও স্যার। হ্যালো কিতা কইলে বন্ধু? ইয়া গজব দাম কমে গেছে করলে তার। ইয়া পেঁয়াজ পেঁয়াজ কত দশ চিনি দশ টাকা নি পেঁয়াজের কেজি। ইয়া তে তো একটা বালা নিউজ দিছ তোরে আমি মিষ্টি খাবাই মনে বুঝছস নি, দাম কমে গেছে করলে তার। বা বাবা বা চমৎকার। হয় অতি সপ্তাহ দাম কমে গেলে তো অঙ্ক বাজারে গিয়ে কিনা যাইব করলে তা। আচ্ছা আচ্ছা তে তো বালা খবর দে, আমি আমার দুলাভাই রে গিয়া খবরটা দেই দে। সুসরা তিনটা দিন ধরে আমার তিনটা মুরুখ খাই দিছে।
জিনিসপত্রর দাম কমে গেছে, আমার আলাই খাল লগে ফোনও মাতল না, আর থাকতাম না। পেঁয়াজের কেজি দশ টাকা, আর থাকতাম না, যাইম কি আইজও বিদায় লই দিম।
আই রে আয় হামলাতে যেটা করা দেখো আলি গেছেন তা যে তুইয়া গেছেন কইলাম বেললে অসন্তা সুন্দর করে তুইয়া যাইও রে বাবা, নিজের খাম নিজেও করার লাগে ফরাই দেখি তার হলতা হয়ে যায়নি। দেখো দেখো আলির যুগ দেখো, আল্লাহ জানেন আলি উঠতে সময় আলি সিটসি উঠছে। কই গেল কই গেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
কখন যাই কি আমি বাড়িত, বুঝছেন নি? আর থোড়া দরকার আছে।
খানার বাবা আরো দুদিন তো থেকে যাও,
না যাইরাম কি বাড়িত সমস্যা, বুঝছেন নি? বাড়িত যাই কি তোমার ফুরিয়ে নুই একলা তুই আইছি, বুঝছো?
ফুলের লগে ফোন অন্য মারছিলাইনি।
ও ফোনও মারছি, যাই কি তো বাড়িত একলা তুই আইছি। আর গেদাক গে খান দে
আচ্ছা তোমার ওরে হয়ে যাইছে নি বেটা?
কই আইছি, গেদাক গে খান দে যাইরাম কি, বুঝছেন নি?
আচ্ছা বাবা তোমার ওরে হয়ে যাইছে নি?
ওই কই আইছি,
আচ্ছা বাবা যাও, খেয়াল হইয়া যাইও রে বাবা, খেয়াল হইয়া যাইও।
ইয়ালা দুলা ভাই আসো যাইতা কিনি,
ওই যাইতাম কি,
আসো যাইতা কিনি।
ওই
ইয়া
তুই যা রে বাবা লগে তুই যা।
থাকতে কত ভাল লাগছিল।
শয়তানের ঘর শয়তান, অতদিন থাকছিলাম, আমার যেটা হলো যেটা বেজ্জত করলো, আর এখন বলে ইয়ে বলে দেখায় বাপ দেখায় খান।
কিতা মাতো আগুন গুনু
না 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 কইছি আগে নাই।
যাইতা কিনি।
আই.
তে আউম তে আগুয়ে দিয়াই তো।
হাইলে যদি সিমটা মারে হালাই মারে টুসি এগো, হাইলে যদি সিমটা মারে হালাই মারে টুসি, আমি আর যাইতাম না।